আপনার নাম?
মারজান আক্তার রুহি চৌধুরী।
হ্যাঁ, আপনি আপনাকে কোন বিষয় বলতে বলা হয়েছিল?
আমার মায়ের সম্পর্কে।
ঠিক আছে, তাহলে আপনি শুরু করুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মারজান আক্তার রুহি চৌধুরী। আমার বাবা সাত তিন দুই হাজার চব্বিশ সাল রাত রোজ বৃহস্পতিবার রাত্রে মারা যান। আমার বাবার ইন্তেকালের পর আমার মা আমাদের দুই ভাই বোনের জন্য অনেক পরিশ্রম করেন। আমার মা আমার বাবার ইন্তেকালের পর আমাদের সংসারের কর্মরত আমার মা। আমাদের দুই ভাই বোনের পড়াশোনার ও অন্যান্য চাহিদা পূরণের জন্য আমার মাকে অনেক পরিশ্রম করতে হয়। আমাদের দুই ভাই বোন আমরা দুই ভাই বোন অসুস্থ থাকলে আমার মায়ের একা হাতে তা সামলাতে হয়। আমি আমার মায়ের আদেশে মা বড় হতে চাই, আমার মায়ের দেওয়া আদেশ মেনে চলতে চাই। আপনারা সবাই আমাদের আমার মা এবং আমাদের দুই ভাই বোনের জন্য দোয়া করবেন, আমি যেন পড়ালেখা করে ভালো করে পড়ালেখা করে সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমার মায়ের দুঃখ কষ্ট দূর করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনি অনেক সুন্দর বলেছেন, কিন্তু আপনার মা এত কষ্ট করছে আপনাদের জন্য।
জি।
আমি অনেক জায়গায় দেখেছি যে অনেক কষ্ট করে বড় করার পরও যখন সন্তান অনেক বড় হয়ে যায় তখন সন্তান বাবা মাকে ভুলে যায়।
জি।
এরকম অনেক জায়গায় শুনেছি এবং আমাদের স্বচক্ষে দেখেছি। তা আমার অনুরোধ থাকবে যে এই যে পরিশ্রম করতেছে আপনার মা আপনার জন্য, এটা কখনো ভুলবেন না। আপনি যত বড় হন না কেন, আপনার সারা জীবন আপনার মাকে মনে রাখবেন।
জি।
একটা সময় আছে মা যখন অসুস্থ হয়ে ঘরে পড়ে থাকে তখন সন্তানরা মায়ের কোনো খবর নেয় না। মা এক ঘরে চিৎকার করে অসুস্থ অবস্থায়, অন্য ঘরে সন্তান মানুষজন ফুর্তি করে। মায়ের এই দুঃখ কষ্টগুলো অনেকে দেখে না। তা আমার অনুরোধ থাকবো, আপনি নিজেই তো অনেক কষ্ট, আপনার আপনিও কষ্ট করতেছেন, আপনার মাও কষ্ট করতেছে, আপনারা মনে রাখবেন। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আমরা আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।